ওরে বাবা, এ তো পুরো দুর্গা পূজা দুর্গা পূজা মনে হচ্ছে একেবারে। আমি তো মনে হচ্ছে দুর্গা ঠাকুর দেখতে চলে এসেছি। দুর্গা পূজাতেও মনে হয় দিনের বেলায় এরকম পরিমাণে ভিড় হয় না। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে। তো আমার ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো আজকে আমি এক জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি সেটা এখনই বলবো না, তোমরা দেখতে থাকো, তার জন্য পুরো ভিডিও তোমাদের দেখতে হবে। তো দেখো আমি দু মিনিটে কীভাবে রেডি হয়ে নিচ্ছি। কোথাও যাওয়ার সময় আমি বাজারে বা এমনি কোথাও কাজে যদি বেরোই আমি খুব একটা ওরকম সাজি না, জাস্ট একটু পাউডারটা মাখি আর আরেকটা কী দিই বলো তো, একটা লিপস্টিক দিই। মানে এই দুটো সাজি সাজি, এর থেকে বেশি আর আমি কিছু সাজি না। মানে সচরাচর যখন বেরোই আমি এই দুটো সাজ আমি দিই, একটা পাউডার আর একটা লিপস্টিক। তো দেখো আমি পাউডার লাগিয়ে নিলাম, এবার আমি লিপস্টিকটা লাগাচ্ছি। এটা তো আমাকে লাগাতেই হবে, বাইরে যাওয়া মানে লিপস্টিকটা একটু লাগাই আমি, খুব একটা বেশি কিন্তু সাজি না। দু মিনিটে আমার এইটুকু সাজ আমার দু মিনিটেই হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ কতটুকু টাইম লাগালাম। আর একটু টাইম লেগেছে দু মিনিট যে আমার চুলটা ছাড়াতে, কারণ আমি অ্যাকচুয়ালি যদি ঘরে থাকি কোথাও না বেরাই আর আমার শরীর যদি অসুস্থ থাকলো তাহলে তো আমি যে অলস, আমি তিন দিন থেকে দেখো চুলটা চিরুনিই করিনি। তো আজকে বুঝছিলাম যে কী কষ্ট চুল ছাড়াতে, তো শরীর খারাপ ছিল দেখে আমি চিরুনি করিনি। তো দেখো যার জন্য একটু দু মিনিট টাইম লেগে গেল চুলটা ছাড়াতে। প্রচণ্ড অলস আমি, শুধু শুয়ে থাকি। তো যাই হোক, এই যে দেখো দু মিনিটে আমি রেডিও হয়ে গেলাম। তো কোথায় যাচ্ছি সেটা তো তার জন্য তো তোমাদের পুরো ভিডিওটা দেখতে হবে, সেটা দেখার জন্য। তো আমি গল্পে গল্পে দেখো আমি রেডিও হয়ে গেলাম একদম। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে পুরো রেডি একদম। এবার আমি বেরিয়ে যাব, চলো তোমাদেরকে এবার নিয়ে যাই আমার সাথে, ঠিক আছে? চলো। এই যে দেখো আমি বেরিয়ে গেছি বাইরে। এটা আমার বাড়ির সামনের গলিটা, তো আমি এই গলিটুকু হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো আমার বাড়ির সামনের গলিটা। বিকেলের টাইমটাতে কিন্তু যাই বলো, সন্ধ্যার আগে আর বিকেলের টাইমটাতে মানে বাইরের পরিবেশটা কিন্তু বেশ ভালো লাগে। আকাশটাও এত সুন্দর লাগে আর চারপাশটা দেখো এত সুন্দর লাগে এই টাইমটা, মানে গোধূলির ঠিক আগে আগে সেই টাইমটা বেশ ভালো লাগে। তো আমি দেখো বেরিয়ে পড়ছি, এই যে যাচ্ছি, কোথায় যাচ্ছি তার জন্য তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের অবশ্যই দেখাবো যে আমি কোথায় যাচ্ছি। আজকে আসলে আজকে স্বাধীনতা দিবস, তো ওই জন্য এমনিতেও একটু ঘুরতে বেরোতে ইচ্ছে করছিলো। তারপরে আবার মোবাইলে দেখলাম মেসেজ দিয়েছে যে অফার চলছে, fifty percent thirty percent off আছে, ওই জন্য বেরিয়ে পড়লাম আরও বিশেষ করে। আর মেয়েদের তো জানোই ঘোরার বাহানা শুধু লাগে, এক পায়ের উপর দাঁড়িয়ে থাকে। ঘুরতে বেরোতে পারলে মানে খুব, আসলে মেয়েরা তো রোজ দিন বেরোতে পারে না, বিশেষ করে আমি আমার কথা বলছি যে আমি অ্যাকচুয়ালি এক সপ্তাহে একদিন বা দু সপ্তাহ পর একদিন আমি বেরাই, সেভাবে আমি রোজ রোজ বেরাই না। ওই জন্য আমি অনেক দিন পর বেরোই, তো আমার তো ভীষণ ভালো লাগে। দেখো তোমাদের সাথে গল্পে গল্পে আমি চলেও এসেছি কোথায় বলো তো, স্মার্ট পয়েন্টে। হ্যাঁ তোমরা ঠিক ধরেছো, এই যে স্মার্ট পয়েন্টে আজকে অফার দিয়েছে fifty percent thirty percent off. তো দেখি চলো যাই কী অফার দিয়েছে, তোমাদেরকেও একটু দেখাই চলো।
বাবা এসে তো দেখছি এত জিনিস, দেখে তো পুরো মাথা ঘুরে যাচ্ছে একদম, মনে হচ্ছে পুরো দোকানটাই উঠিয়ে নিয়ে যায়। আমার বাড়িতে গিয়ে দোকানটা সাজিয়ে দিই সুন্দর করে, সেটা সম্ভব না, আমাকে দাওয়া দেবে। যাই হোক, এই যে দেখো এত এত জিনিস, কোনটা কী অফার কিছুই বুঝতে পারছিলাম না। কতবার ডেকে ডেকে জিজ্ঞেস করবো, তারাও তো বিরক্ত হয়ে যাবে তাই না? দোকানে যারা আছে ওরাও বিরক্ত হয়ে যাবে, বলবে কিছু জিনিস নিচ্ছে না আর এসে বিরক্ত করতে এসছে, এদেরকে ভাগাও। তারপরে শেষে ভাগাবে। তো অনেক টাইম ধরে ঘোরাঘুরি করলাম, মাথা গুলিয়ে যাচ্ছিলো, কিছুই পাচ্ছি না, বুঝতে পারছি না কোনটা কী অফার, কিচ্ছু বুঝতে পারছি না। তো দেখে দেখে পুরো দোকানটা শুধু ঘুরে যাচ্ছে আর মাথা ঘুরিয়ে যাচ্ছে। তারপর যাই হোক দুই একটা জিনিস নিলাম, বিস্কিট ফিস্কিট, ওই ম্যাগি, এগুলো দুই একটা জিনিস নেওয়ার পর তারপরে খুব একটা বেশি টাইম তার থাকা যাবে না, কারণ এত দেখে যাচ্ছি ঘুরে যাচ্ছি আর কিছু না নিলে, হ্যাঁ যত টাইম ধরে আছি এবার তো ধাওয়া দেবে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম। এই যে দেখো বিল টিল দিলাম, বিলটা দিয়ে বেরিয়ে পড়লাম। আর একটু বেশি টাইম থাকলে হয়তো এবার ধাওয়াই দিত আমাদের, যে জিনিস নেওয়া নেই শুধু দেখে যাওয়া, মাথাটা এমন গুলে যাচ্ছিলো কী আর বলবো। তো যাই হোক আর আর রিস্ক নিলাম না, ধাওয়া খাওয়ার থেকে তার থেকে বেরিয়েই পড়ি। তো দেখো বেরিয়ে পড়লাম, বেরিয়ে এবার চললাম। তো ভাবলাম এখানে খুব একটা জিনিস নেওয়া হলো না, দু একটা জিনিস নেওয়া হলো, তাহলে একটু স্ট্যান্ডে যাই। বাব্বা স্ট্যান্ডে এসে কি দেখছি দেখো, স্ট্যান্ডে এসে তো মনে হচ্ছে পুরো দুর্গাপূজা, আমি কোথায় এসেছি বাবা, আমি তো ভুলেই গেছিলাম। তারপরে মনে পড়লো ও বাবা আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের মতো তো মনে হচ্ছিলো না, মনে হচ্ছিলো একদম দুর্গাপূজা। সব বেনারসি শাড়ি পরে মাথায় ফুল টুল দিয়ে সেজে গুজে বেরিয়ে পড়েছে। আমি আর বুঝতে পারছিলাম না যে আজকে কী। পরে মনে পড়লো ও আচ্ছা আজকে তো স্বাধীনতা দিবস। আর আমার হাতে ব্যথা ছিল, আমার হাতে কি একটা হয়েছে, প্রচণ্ড ব্যথা, হাত নাড়াতে পারি না। সেই রিস্কে অত ভিড়ে আর যাওয়ার কোনো রিস্ক নিলামই না, আমি সোজা বাড়ি হাঁটা দিলাম। এই যে দেখো বাড়ি নেমে পড়েছি। এইবার আমি চলছি আমার বাড়ির গলিতে। তো যেতে যেতে একটা দাদুর সঙ্গে দেখা হলো, দাদুটা আবার আমার হাতটা দেখলো, এই যে যে ব্যথা হচ্ছিলো, তো কী কী লাগাতে হবে সেটা আবার বলে দিল। তো যাই হোক বাড়িতে আমি চলে এলাম। আমার আজকের এই ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করো, নেক্সটে দেখা হবে, টাটা, বাই বাই।